ভ্রাতৃত্ববোধ হলো অন্যের জন্য চিন্তা করা, আর আমাদের আধুনিক সভ্যতার মূল ভিত্তি হলো শুধু নিজের জন্য চিন্তা করা, আত্মকেন্দ্রিকতা।
জি। আত্মকেন্দ্রিকতা, জি
এটা যেমন মুসলমানদের ভিতরেও ইমানদারদের ভিতরেও ছড়িয়ে যাচ্ছে, ঠিক তেমনই উগ্রতা কঠোরতাও ইমানদারদের ভিতরে ছড়িয়ে যাচ্ছে, যেটা ইসলামী ভ্রাতৃত্ব এবং ইসলামী যে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, এটার জন্য ভয়ঙ্কর একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে, অন্তরায় হয়ে দাঁড়িয়েছে।
জি। অন্তরায় হয়ে দাঁড়িয়েছে।
তো ইসলামী ভ্রাতৃত্ববোধ এটা একটা হলো ভ্রাতৃত্ব এবং ভালোবাসা, এটার মূলটা কিন্তু ইমানের অবিচ্ছেদ্য অংশ।
জি জি
ইমান যদি আমার থাকে, তো এটার মূল দাবি হলো যে আরেকজনের যার ইমান আছে সে আমার কাছে প্রিয় বলে গণ্য হবে।
জি
যেমন আমরা যখন বিদেশে যাই, কারোর মুখে বাংলা কথা শুনলে আপন মনে হয়, ও কোন দল, কোন মত, কোন দেশ, কোন ধর্ম, এটা কোনোটাই মনে থাকে না।
জি
নিউ ইয়র্কের পথে অথবা টোকিওর পথে দুজনে বাংলায় আলাপ করছে, তার ভিতরে বাংলা আছে, আমার ভাষাটা আছে, এটা শুনলে আমি তীব্র বেগে তার কাছে এগিয়ে যাই যে আমার দেশের মানুষ, এটাই বড় কথা।
জি
এমনকি বাঙালি হয়তো হতে পারে পশ্চিমবঙ্গের, তারপরেও ভালো লাগে।
ভালো লাগে।
তো এই যে অনুভূতিটা যে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা ওর কাছে আছে, কাজে ও আমার আপন, এটা ইমানের ক্ষেত্রে আরও জোরালোভাবে প্রযোজ্য।
জি।
যে মানুষটার ভিতরে ইমান আছে, অল্প হোক বেশি হোক, ভাঙা হোক আস্ত হোক, এই লোকটার প্রতি ভালোবাসা থাকা, ভ্রাতৃত্ব অনুভূতি থাকা, এটা আমার ইমানের ন্যূনতম দাবি। আর এজন্যই আল্লাহ কোরআন কারিমে এটাকে আল্লাহর বড় নিয়ামত বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ তাই বললেন, এই সম্প্রীতি নষ্ট হয় এমন কিছু করো না। আল্লাহ এই আয়াতে কিন্তু সম্প্রীতির গুরুত্ব বললেন। উখুওয়াত, ইখওয়ান, তোমরা পরস্পরের ভাই হয়েছো, আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এইটার কথা স্মরণ করে নিয়ামতের শুকরিয়া করো। কি করো? দুটো, আল্লাহ রজ্জুকে সবাই মিলে ধারণ করো আর দলাদলি করো না। তো এখানে আল্লাহ রজ্জু বলতে হাদিস শরীফে বলা হয়েছে আল কোরআন। তো কোরআনকে যদি আমরা সবাই মিলে ধরি যে কোরআনে যেটা আছে ওটাই আমাদের মূল, এটা যার ভিতরে যতটুকু কোরআন আছে, যার ভিতরে যতটুকু সুন্নাহ আছে, তাকে আমরা, কারণ সুন্নাহ ইত্তেবায়ে রাসূল কোরআনেরই নির্দেশ, যার ভিতরে যতটুকু কোরআন আছে, ইত্তেবায়ে রাসূল আছে, আমরা তাকে ততটুকু ভালোবাসবো, তাকে তত বেশি মহব্বত করব, আর দলাদলি করব না।
জি জি
যত মতভেদ থাক আমরা যেন দলে বিভক্ত না হই। অর্থাৎ মুসলমান সবাই এক দল, আমাদের ভিতরে মতভেদ আছে কিন্তু দলভেদ নেই।
জি জি।
এই অনুভূতি দুটো আল্লাহ নির্দেশ দিলেন। এই দুটো হলো ভ্রাতৃত্ববোধ রক্ষার জন্য সবচেয়ে বড় বিষয়,
তাহলে এটা ইমানেরও শর্ত হয়ে গেল।
ইমানের শর্ত। আল্লাহ তো বললেনই যে তোমরা, এরপরের আয়াতে আল্লাহ বলেছেন কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, একেবারে জাহান্নামের প্রান্তে ছিলে, আল্লাহ তোমাদেরকে ইমান দিয়ে, ভ্রাতৃত্ববোধ দিয়ে, কোরআন দিয়ে তোমাদেরকে বাঁচিয়েছেন। কাজে ইমান এবং ভ্রাতৃত্ববোধ অবিচ্ছেদ্য, আর ইমা শত্রুতা, কুনতুম আদাআন, শত্রুতা হলো ইমান হারানোর লক্ষণ। আমাদের মনে শত্রুতা আছে, আদাওয়াত আছে, উলফত নেই, সম্প্রীতি নেই, তার মানে ইমান ওই পরিমাণ নেই। এটা কোরআনের এই আয়াতটা আমাদের স্পষ্ট বলছে।
এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই আয়াতের ব্যাখ্যায় চমৎকারভাবে আরো বলেছেন।
হ্যাঁ, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এগুলো বারবার বারবার বিভিন্নভাবে বলেছেন, আমরা এক এক করে আনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনি যেটা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আমাদের হঠাৎই মনে পড়ে গেল, কাজে আগেই এটা আলোচনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা সহিহ মুসলিমের হাদিস এবং অন্যান্য গ্রন্থে রয়েছে যে লা তাদখুলুল জান্নাতা লা তাদখুলুনাল জান্নাতা লান তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না ইমানদার না হওয়া পর্যন্ত।
জি জি একমত।
এ ব্যাপারে আমরা সবাই একমত যে ইমানদার না হলে জান্নাতে যাওয়া যাচ্ছে না।
জি,
কিন্তু এর পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না একজন আরেকজনকে পরস্পরে ভালোবাসবে, ভ্রাতৃত্ব সৃষ্টি না হবে।
ভ্রাতৃত্ব সৃষ্টি না হবে। জি,
তার মানে আমরা বলছি যে ইমান না হলে জান্নাতে যাওয়া যাবে না, এটা ঠিক আছে, কিন্তু ভালোবাসা না হলে যে ইমান হবে না, এটা আমরা যেন কেমন ভুলে যাচ্ছি।
হবে না, সেটাই।
এখানে দুটো বিষয় রয়েছে। একটা হলো আমরা এই হাদিসগুলো যারা পড়ি বলি, আর এক ধরনের হলেন যারা পড়েন না বলেন না।
জি,
তো যারা পড়েন না বলেন না, আজকে দুনিয়ায় রাজনৈতিক দলাদলি, সামাজিক কোন্দল নিয়ে ভ্রাতৃত্ববোধ হারাচ্ছেন। মুসলমানে মুসলমান, অনেক সময় অমুসলমানকে আমরা বেশি ভালোবাসছি মুসলমানের চেয়ে, শুধু রাজনৈতিক বা সামাজিক দূরত্বের কারণে।
ভালো না বাসলেও খারাপ জানছি না, কিন্তু
জানছি না, কিন্তু একে শত্রু জানছি, ওকে শত্রু জানছি না।
মুসলমানকে শত্রু জানছি।
জি। আবার যারা এটা তো গেল মানে নন প্র্যাকটাইজিং মুসলিম মুসলিমদের ব্যাপারে, আমরা যারা এই হাদিসগুলো বলছি, ওয়াজ করছি, তারাও এই হাদিসটাকে আমাদের দলীয় ক্ষেত্রে ব্যবহার করছি, ইমানের ক্ষেত্রে নয়, কোরআনের ক্ষেত্রে নয়।
জি জি
আমাদের ইমান এবং কোরআনের মানদণ্ড হয় কারোর মত অথবা কারোর দল, কারোর মাযহাব, কারোর রাজনৈতিক ধর্মীয় দল, কারোর অন্য পীর মাশায়েখ। আমরা সবার ভিতরে যেন কেমন একটা চিন্তা, আমার দিনই ভাই মানে মুসলমান না, আমার অমুক আমার পীরেরই মুরিদ অথবা আমার দলেরই সদস্য অথবা আমার সাথে দিনের দাওয়াতে যান।
জি
অর্থাৎ দিন বলতে আমরা আমাদের এই ছোট্ট গণ্ডিকে বোঝাচ্ছি।
জি
এটা কিন্তু কঠিনতম অন্যায়, ভুল বলতে এটা মহাপাপ।
ভুল।
আল্লাহ কোরআনে বলেছেন ইল্লাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম বিশাই, যারা তাদের দিনটাকে ফেরকা ফেরকা করেছে এবং নিজেরা দলে দলে বিভক্ত হয়ে গেছে, আপনার সাথে তাদের কোনো সম্পর্কই নেই।
নাউজুবিল্লাহ।
কাজেই আমরা যে এই যে ধর্মীয় বা দিনই ইসলামী ভ্রাতৃত্ব, ইসলামী ভালোবাসাটাকে একটা ক্ষুদ্র গণ্ডিতে নিয়ে আসছি। গণ্ডির ভিত্তি হয় কোনো ব্যক্তি, অথবা কোনো মত অথবা কোনো দল। এখন আমার কাছে ইসলাম, অর্থাৎ একজন মানুষ আমার দলের নয়, তার ভিতরে অনেক ইসলাম আছে, অনেক ইমানের আলামত দেখতে পাচ্ছি, কিন্তু সে আমার ভাই না, অথবা ভাই হলেও সদ্দুশ্মন ভাই আর কি, এরকম অবস্থা।
জি।
এই জিনিসটার কারণে আমরা সত্যিকারের ভালোবাসা অর্জন করতে পারছি না,
এবং আমাদের ঈমান আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। এটা অন্য হাদিসের রাসূল বলেছেন, এই হাদিসটা তিরমিজি শরীফে আসছে, ওলামায়ে কেরাম হাসানুন বা সহিহুন লিগাইরিহি বলেছেন।
জি।
তে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি মিন ক্বাবলিকুম, আমি কি তোমাদের এমন একটা জিনিস বলবো যেই কাজটা করলে তোমাদের এই দুশ্মনী ভাব চলে যাবে, পরস্পরের মহব্বত বৃদ্ধি পাবে, তোমরা পরস্পরের সালাম দেবে।
মহব্বত বাড়বে।
ওই আমরা যে আগে সহিহ মুসলিমের হাদিসটা বলছিলাম, ওখানেও একই কথা আছে, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম, তোমরা এমন একটা কাজ করো যে কাজ করলে তোমাদের ভিতরে সম্প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে, সালাম দাও।
জি। জি।
তো এই সালাম একটা মহা কল্যাণময় জিনিস। আমরা যখন এক দল আর এক দলে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে মনের আবেগে আনন্দে সালাম দিই, মুসাফা করি, দেখা করি, এটা কিন্তু পরস্পরের দূরত্ব দূর করে দেয়। কিন্তু আমরা মুসলমানরা এমন অবস্থায় গেছি যে একজন একজন মুসলমান অপর একজন ফাসেক মুসলমানকে সালাম দিতে রাজি, কিন্তু দিনদার মুসলমানকে দেখলে মুখ ঘুরিয়ে চলে যায়, কারণ তিনি অন্য দলের। তো এই পর্যায়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে ঈমান হারানোর আলামত বলেছেন সেখানে চলে যাচ্ছি।
জি।
তাহলে আমরা এই আয়াত এবং এই হাদিসগুলো থেকে মোটামুটি বুঝতে পারছি যে ঈমানের অবিচ্ছেদ্য অংশ হলো যে আমরা পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ববোধ থাকবে, একজন আরেকজনের ভাই, সকল মুমিন সকল মুমিনের ভাই, তার ভিতরে ন্যূনতম ঈমান আছে।
জি।
ঈমান তো দেখা যায় না, ঈমানের সামান্য চিহ্ন আছে, মনে হচ্ছে ঈমান, সে আমার ভাই।
না,
এই ভ্রাতৃত্ববোধ ঈমানের অবিচ্ছেদ্য অংশ।
এই ঈমানের অবিচ্ছেদ্য অংশ ভ্রাতৃত্ববোধ। তাহলে ঈমানের সাথে ভ্রাতৃত্বের শর্তটা জুড়িয়ে দেওয়া হলো, এটাকে বাদ দিয়ে ঈমান থাকতে পারে না, পূর্ণাঙ্গ ঈমান হতে পারে না।
জি, থাকতে পারে না, আর না পারাটা খুবই স্বাভাবিক। আপনি ঈমানকে কতটুকু গুরুত্ব দেন এটার উপরেতেই মা আপনার ইমানদারি।
তাহলে বাস্তব অবস্থা কি?
আপনি আপনি মনে করেন আপনি একটা রাজনৈতিক দলের সদস্য, যখনই আপনি দুনিয়ার যে কোনো প্রান্তে যে ওই রাজনৈতিক দলের সদস্য যদি চেনেন যে তিনি এই আদর্শ বিশ্বাসী, আপনার ভিতরে একটা ভালোবাসা বোধ তৈরি হয়ে যায়, দূরে যেও তিনি আপন।
জি। জি।
একটু আগে আমরা বলছিলাম মাতৃভাষার কথা, অমুক আবার আপনি বাংলাদেশের বাইরে গিয়েছেন, অথবা আমরা প্রত্যেকে নিজের জেলার বাইরে যে যখন নিজ জেলার কাউকে পাই তখন একটু আপন মনে হয়।
জি। জি।
এই যে আপন বোধ, আপনার কাছে ইমানের মূল্য কতটুকু, মাতৃভাষার চেয়ে বেশি না কম?
বেশি।
তা যদি হয় তাহলে যে কোনো ব্যক্তির ভিতরে ইমান আছে, সে আমার দলের, আমার মতের, অন্য মতের, অন্য মাযহাবের, যে কোনো ইমান আছে, সে আল্লাহকে মাবুদ মেনেছে, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মেনেছে। এটা জানার পরে আমার যদি তার প্রতি মহব্বত না আসে অন্য কোনো দলের কারণে, লোকটা ইমান আছে, আল্লাহকে মাবুদ মেনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মেনেছে, কিন্তু লোকটা অন্য মাযহাবের অথবা অন্য দলের বা অন্য পীরের মুরিদ, অন্য ধর্মীয় রীতির অনুসারী, কাজেই ওকে আমি আর ভা অন্তর দিয়ে ওর প্রতি মহব্বত তৈরি হলো না। তার মানে আপনার কাছে আল্লাহ এবং রাসূলের চেয়ে এই দল, এই মত, এই ব্যক্তিটা বড়,
অর্থাৎ ইমানের শর্তের চেয়ে
ইমানের চেয়ে ওই অন্যগুলো আপনার কাছে বড়।
বেশি গুরুত্বপূর্ণ।
অর্থাৎ ও লোকটা আল্লাহকে আল্লাহ মানে, মাবুদ মানে, নবীকে নবী মানে, এটা জানার পরও আপনি তার প্রতি একটু আকর্ষিত হলেন না, কারণ সে আপনার দল মানে না, তার মানে আপনার কাছে আল্লাহ এবং রাসূলের চেয়ে দলটা বড়। এটা তো ইমানের লক্ষণ হতে পারে না।
নাউজুবিল্লাহ। জি।
জি জি।
তো এই ক্ষেত্রে আমাদের যে বাস্তব অবস্থা স্যার, আমরা আমাদের সমাজে দেখছি, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটেও দেখছি যে এক রাজনৈতিক দলের মানুষগুলো অন্য রাজনৈতিক দলের মানুষগুলো মুসলিম হওয়া সত্ত্বেও তাকে প্রচণ্ডভাবে গালিগালাজ করে, ঘৃণা করে, তার কুৎসারটায় এইভাবে সম্পর্কটা দূরে চলে যাচ্ছে। তো এটা কিসের আলামত?
আসলে এটা খুব গুরুত্বপূর্ণ কথা। বর্তমানে হিংসা আমাদের বাণিজ্য, রাজনৈতিক বিজয়ের জন্য হিংসা ছড়াতে হয়, ধর্মীয় দল গঠনের জন্য হিংসা ছড়াতে হয়। হিংসা আমাদের সব বাণিজ্যের মূল হয়ে দাঁড়িয়েছে। কাজেই সাধারণ জনগণকে আমরা হিংসার বেসাতি দিচ্ছি যে তোমরা ওকে হিংসা করো, ওকে দুশ্মন ভাবো, ও নবীর দুশ্মন, ও আল্লাহর দুশ্মন, ও ধর্মের দুশ্মন, ও মাযহাবের দুশ্মন, ও অমুকের দুশ্মন, অথবা ও জাতির দুশ্মন, ও স্বাধীনতার দুশ্মন, অথবা ও সমাজের দুশ্মন, ও অন্য অন্যের দুশ্মন। এই দুশ্মনী চেতনা দিয়ে আমরা আমাদের নিজেদের স্বার্থ সংরক্ষণের চেষ্টা করছি।
অর্থাৎ নেগেটিভ সেন্সটা আমরা গালেব করে দিচ্ছি।
নেগেটিভ বলতে কি, মানে একেবারে খুব প্রচণ্ড রকমের হিংসা। মানুষ প্রকৃতিগতভাবে ভালোবাসতে চায়, কিন্তু আমরা সেই মানুষের ভিতরে একটা শত্রুতাবোধ, হিংসাবোধ, একটা মানে উগ্রতাবোধ তৈরি করে দিয়ে এটাকে এক্সপ্লয়েট করে আমরা কিছু স্বার্থ নিয়ে নিচ্ছি।
জি। এবং তাতে করে আমরা যদিও স্বার্থ নিতে চাচ্ছি, কিন্তু তাতে করে তো হানাহানি বেড়ে যাচ্ছে, অশান্তি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এক্ষেত্রে আমি যেটা বলার জন্য এটা বলছিলাম, এখন বাজারে হিংসা এবং শত্রুতার দাম বেশি। আমরা যদি ভ্রাতৃত্বের কথা বলি যে না আমরা পরস্পর ভালোবাসতে হবে, লোকে হাসা শুরু করবে যে কোন বাজারে কোন কথা বলছে।
জি।
কিন্তু তারপরও যেহেতু আল্লাহ বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে বলতে হবে। অন্তত যারা আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি নিতে চান, সহজে জান্নাত পেতে চান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত চান, তারা অন্তত রাজনীতি থাকবে, ধর্মীয় মতভেদ থাকবে, কিন্তু মুমেন মুমেনকে ভালোবাসবে, দুশ্মনী করবে না।
চায়।
এই পর্যায়টা অর্জন সম্ভব। এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আলহামদুলিল্লাহ স্যার, আমরা অবশ্যই এখান থেকে শুরু করতে চাই যে
যে এক্ষেত্রে দীর্ঘ আলোচনা দরকার। প্রথম কথা, দর্শকদের যেটা দৃষ্টি আকর্ষণ করছি, সমাজ থেকে যখন একটা জিনিস উঠে যায় দূরের মনে হয়। যেমন বর্তমানে অনেকেই মনে করে এ হারাম কিছু না খেয়ে বাঁচা যায় না, হালাল উপার্জনে চলবো, সৎ হয়ে চলবো। এটা ক্রমান্বয়ে যেন একটা সেই মানে অসম্ভব মনে হয়, কিন্তু আসলে অসম্ভব নয়, চেষ্টা করলে সম্ভব।
অসম্ভব জিনিস মনে হচ্ছে। জি জি
ঠিক হিংসা, দুশ্মনী, রাজনৈতিক শত্রুতা, ধর্মীয় দলাদলি, সামান্য মতভেদ নিয়ে যে আমাদের হানাহানি, এটা এমনভাবে বাজার পেয়ে গেছে, আমার মতের বাইরের মানুষকেও আমি মুমেন হিসেবে সব মুমেনের জন্য দোয়া করব, সব মুমেনের জন্য জান্নাত চাইব, এই চিন্তা আমরা যেন কেমন অসম্ভব অসম্ভব মনে হচ্ছে, কিন্তু আসল বিষয়টা তা নয়।
হুম জি মনে করছি।
আসলে এটাও খুবই সম্ভব বিষয়। এটা আমরা আলোচনা করব ক্রমান্বয়ে ইনশাআল্লাহ।
আমরা আরো কয়েকটা পর্ব এই বিষয় নিয়ে করব স্যার, আপনি বিস্তারিত আলোচনা করেন, আমরা শুনতে চাই।
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ। প্রথম যে বিষয় আমরা কোরআন কারিম থেকে শুরু করি। কোরআন কারিমে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য আরেক জায়গায়ও ইসলামী ভ্রাতৃত্বের কথা বলেছেন।
জি
একটা তো বললাম সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বললেন যে তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়েছো, ইমানদার হয়েছো।
জি
আল্লাহ সূরা হুজুরাতে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পরে ভাই ভিন্ন কিছুই নয়।
জি জি জি
এটা এখানে সবচেয়ে প্রথমেই যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে, আল্লাহ তাআলা বলেননি ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুমিনুনা ইখওয়া।
মুমিনুনা বলেছে।
মুমেন এবং মুসলিম, ঈমান এবং ইসলামের পার্থক্য হলো ঈমান মূলত বিশ্বাস কেন্দ্রিক বিষয়, আর ইসলাম বিশ্বাসের প্রকাশ কর্মকেন্দ্রিক।
জি জি
দুটোই পরস্পর অবিচ্ছেদ্য জড়িত। ঈমান আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহর উপর ঈমান আনা বিশ্বাস জাতীয় বিষয় যেটা হৃদয়ে থাকে, বাইরে দেখা যায় না, অন্তরের কর্ম, বাইরে এটার আলামত বোঝা যায় মাত্র।
অন্তরের কর্ম। জি
আর ইসলাম হলো আমাদের প্র্যাকটিক্যাল ইসলাম, নামাজ পড়ছে, রোজা রাখছে, দাড়ি রাখছে, বিভিন্ন জিকির ওজিফা করছে ইত্যাদি ইত্যাদি।
প্র্যাকটিক্যাল লাইফ।
তা আল্লাহ আল্লাহ কোরআনে কি বললেন যে মুমেনরা ভাই ভাই, মুসলমানরা ভাই ভাই হলে বলতাম যে ও মুমেন হলে ও তো মুসলমান না, ওর দাড়ি নেই, ওর না হয়তো এবাদতের ত্রুটি আছে, ওর এই কাজে ও আমার ভাই না।
জি এই কারণে ভাই না, হ্যাঁ
কিন্তু আল্লাহ তাআলা একেবারে প্রথম দিয়েই শুরু করলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যার ভিতরে ন্যূনতম ঈমান আছে সেও ভাই।
সেও ভাই
যে ব্যক্তি সুস্পষ্ট অমুসলিম কাফির নন সে আমার ভাই। এবং আল্লাহ এখানে ইন্নামা দিয়ে শুরু করলেন, নিশ্চয় এবং একমাত্র শুধুই ভাই ছাড়া আর কিছুই নয়, হাসর যেটা আরবিতে বলা হয়।
নিশ্চয়ই। জি জি
এরপরে আল্লাহ তাআলা ভ্রাতৃত্বের দায়িত্ব, কর্তব্য, করণীয়, অকরণীয় বিস্তারিত আলোচনা করেছেন। প্রথমেই বললেন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, মুসলমান যেহেতু মুমিনরা পরস্পর ভাই ভাই, তাদের ভিতরে কোথাও দুশ্মনী দেখা দিলে, শত্রুতা দেখা দিলে, হানাহানি দেখা দিলে অন্য সকলের দায়িত্ব হবে তাদের ভিতরে সদ্ভাব তৈরি করে দেওয়া। আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদ্ভাব তৈরি করাকে গুরুত্ব দিয়েছেন, দুশ্মনী তৈরি করাকে প্রচণ্ডভাবে নিন্দা করেছেন।
সালাম। জি
যদি কেউ সত্য কথা বলে, একশো ভাগ সত্য, এই সত্যর কারণে মুসলমানদের ভিতরে দুশ্মনী দূরত্ব তৈরি হয়, এ জাহান্নামী।
জি
আর যদি কেউ মিথ্যা বলে, বলে অন্তত দুশ্মনী কাটিয়ে দেয়, সেই মিথ্যার জন্য পাপ হবে না, সওয়াব হবে দুশ্মনী কাটানোর জন্য। এটা হাদিস বারবার আসছে।
সুবহানাল্লাহ।
জি,
স্যার, এই পর্বটাতে আমরা সময়টা শেষ করে ফেলেছি। আগামী পর্বে এই বিষয়টা এখান থেকেই শুরু করতে চাই, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহু।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল সুন্নাহর আলোকে ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসা, পর্ব এক। আগামী দ্বিতীয় পর্ব দেখবার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের অনুষ্ঠান প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায় দেখবার জন্য এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot As Sunnah trust dot com. দর্শক, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।